এখানে একটা হালাল ফুডের দোকান ছিল, তো কাছে যেয়ে ভিডিও করে আসি। এই যে দেখেন, একটু এয়ারপোর্টের ভিতরে, গুয়াংজি এয়ারপোর্টের ভিতরে সে কি বানাচ্ছে আমি একটু দেখি। মনে হয় নুডলস। ওরা কিন্তু সব জিনিস মানে যখন তখন বানায় বানায় যখন তখন রান্না করে। সব জিনিস আপনি অর্ডার দিবেন, ওদের কাছে সব ইনগ্রেডিয়েন্টস থাকে, সঙ্গে সঙ্গে বানায় আপনাকে দিয়ে দিবে। তো হালাল ফুডের দোকান এটা, এখানে দেখছি এবং তাদের রান্নার স্টাইলটা দেখছি। তো সে কি তৈরি করছে এর আগে তো দেখলেনই, সে প্রথমে কি কি করে যেন পেঁচালো, লম্বা করছে, আঙ্গুল দিয়ে সে নুডলস বানায় ফেলতেছে। দেখেন সে এটা কি প্রসেসে আঙ্গুল দিয়ে বানায় ফেললো, আঙ্গুল ইউজ করলে শুধু। আবার দেখি।
আচ্ছা।
এবং পানিতে ছেড়ে দিছে, সিদ্ধ হয়ে গেছে একদম মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে গেছে। এখন এটার সাথে যে তারা সালাদ আইটেম কেটে রেখেছে, সবজি মশলা এই জাতীয় দিয়ে হচ্ছে যে পরিবেশন করে দিল। জাস্ট এটা যে অর্ডার দিল সে এটা নিয়ে নিল, এত ফাস্ট। আবার দেখেন এই যে এখানে গরম পানি, মানে একদিক দিয়ে পানি পড়তেছে আর একদিক দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। খুব সম্ভবত পানির একটা নির্দিষ্ট টেম্পারেচার রাখতে হয়।
দেখছো?
Nice colour.